একটি ছাত্রলি তোরা জাগ্রত জানোয়া সারা বিশ্বের বিষয় তোরা জাতির কুলাঙ্গা একটি ছাত্রলি তোরা জাগ্রত জানোয়া সারা বিশ্বের বিষয় তোরা জাতির কুলাঙ্গা তোদের স্বাধীনতা অপমান ত্রিস এনেছে আমার প্রাণের বাংলা লাঞ্চনা বঞ্জনা তোদের স্বাধীনতা এনেছে আমার প্রাণের বাংলা লাঞ্চনা বাঞ্জনা তোরা দেশের আর একটি তোরা জাগ্রত জানোয়া সারা বিশ্বের বিষয় তোরা জাতির কুলাঙ্গার একটি ছাত্রলি তোরা জাগ্রত জানোয়ার সারা বিশ্বের বিষয় তোরা জাতির কুলাঙ্গার